শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 6। উদ্দীপকটি হলো নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্রের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো কাঠির সংখ্যার তালিকা করো। খয়ের প্রশ্নটি হলো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গয়ের প্রশ্নটি হলো কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে কয়ের সমাধানটি হলো প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান 4টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান 7টি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান 10টি। সুতরাং কাঠির সংখ্যার তালিকা হলো 4, 7 এবং 10। উত্তর 4, 7 এবং 10। তাহলে ক্ষয়ের সমাধান হলো ক থেকে পাই কাঠির তালিকা 4, 7, 10 ডট ডট। এখানে 7 বিয়োগ 4 সমান 3, 10 বিয়োগ 7 সমান 3, অর্থাৎ পার্থক্য 3, 3 ডট ডট। এখন এই তথ্যের উপর ভিত্তি করে বলা যায় বীজগাণিতিক রাশি সমান 3 ক যোগ 1, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে ক সমান 4 হলে চতুর্থ সংখ্যাটি সমান 3 গুণ 4 যোগ 1, এখানে 3 4 12 যোগ 1 সমান 13। উত্তর চতুর্থ সংখ্যাটি 13। গয়ের সমাধান হলো খ থেকে পাই চতুর্থ সংখ্যাটি সমান 13। সুতরাং চতুর্থ চিত্রটি তৈরি করার জন্য মোট 13টি কাঠির দরকার হবে। তাহলে উদ্দীপকে ব্যবহৃত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্র অনুসরণে চতুর্থ চিত্রটি অঙ্কন করি। লক্ষ্য করো, চতুর্থ চিত্রে মোট কাঠির সংখ্যা হলো 13টি। ধন্যবাদ সকলকে।